আমি নুপুর পরা ঝর্ণা ধারা সাগর পানে ধায়, পথের পাশে সোহাগ মাখা পরশ রেখে যায়।
ফৌজিয়া ইয়াসমিন আমাদের সোনালী সময়ের বাংলা গানের একজন স্বনামধন্য কণ্ঠশিল্পী। বিখ্যাত এক সঙ্গীত পরিবারে তাঁর জন্ম। উনিশশো বিয়াল্লিশ সালে জন্ম নেওয়া ফৌজিয়া ইয়াসমিনের বাবা ছিলেন লুৎফুর রহমান, যিনি ব্রিটিশ ভারতের সাবেক প্রাদেশিক সিভিল সার্ভিসের সাথে যুক্ত ছিলেন এবং তার মা মলুদা খাতুন ছিলেন একজন কণ্ঠশিল্পী, যিনি সুরকার ওস্তাদ কাদের বক্সের কাছ থেকে সঙ্গীত শিক্ষা গ্রহণ করেছিলেন। ফৌজিয়া ইয়াসমিন তার পাঁচ বোনের মধ্যে ছিলেন দ্বিতীয়। তার অন্য বোনরা হলেন ফরিদা ইয়াসমিন, নাজমা ইয়াসমিন, নিলুফার ইয়াসমিন এবং সাবিনা ইয়াসমিন। উনিশশো তেষট্টি সালে ফৌজিয়া ইয়াসমিন একুশে ও স্বাধীনতা পদক প্রাপ্ত সঙ্গীত গবেষক এবং সুরবাহার শিল্পী মোবারক হোসেন খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর থেকে তিনি ফাউজিয়া খান নামে পরিচিত হন। ফৌজিয়া ইয়াসমিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে এম এ ডিগ্রি অর্জন করেন। উনিশশো একাত্তর থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তিনি ঢাকার টিএনটি কলেজে শিক্ষকতা করেন। ব্যক্তিগত জীবনে তার একমাত্র কন্যা রিনাত ফৌজিয়া এবং তার দুই পুত্র তারিফ হায়াত খান ও তামিম হায়াত খান। সন্তানেরা বড় হয়ে যে যার জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন, আর সেজন্য সন্তানদের এই কৃতিত্বের জন্য পেয়েছেন রত্নগর্ভা মায়ের পদক। মাত্র কয়েক বছর আগে স্বামীর মৃত্যুর পর অনেকটাই যেন একাকী হয়ে গেছেন। একসময় বাংলাদেশ বেতারে অনেক শ্রুতিমধুর গানে কণ্ঠ দিয়ে তিনি শ্রোতাদের মন জয় করে নিয়েছিলেন। অনেকেই জানতে চান বর্ষিয়ান এই গুণী কণ্ঠশিল্পী এখন কোথায় আছেন, কেমন আছেন, কি করছেন। হ্যাঁ দর্শক, এই কথা ভেবেই এক সুন্দর বিকেলে চলে গেছিলাম গুণী এই কণ্ঠশিল্পীর ঢাকার বনশ্রীর নিজ বাসভবনে। আমাকে দেখেই স্বভাব সুলভ সহজ সরল ভঙ্গিতে হাসলেন। দুজনেই কুশল বিনিময় করলাম। তারপর এই কথা সে কথা বলতে বলতে দুজনেই গল্পে হারিয়ে গেছিলাম। সাথে কিন্তু ক্যামেরা চলছিল, তাই ধারণ করে নিলাম শিল্পী ফৌজিয়া ইয়াসমিনের দুর্লভ সেই কথাগুলো। চলুন দর্শক, এখন আপনারা দেখবেন সেই সাক্ষাৎকারটি।
আমাদের সবার প্রিয় কণ্ঠশিল্পী ফৌজিয়া খান আজকে আপনাদের সামনে হাজির হয়েছেন। আপার মুখেই শুনুন আপার জীবনের কত গল্প আছে, সেই গল্পগুলো আজকে আপা আপনাদের শোনাবেন। কেমন কাটছে এই বর্তমান সময়ের দিনকাল আপনার?
এখনকার সময় এই বয়সে যেমন দিন কাটে মানুষের, কোনো কাজ বাইরের কোনো কাজ নেই, যা কিছু ঘরেই করছি, মাঝে মাঝে একটু মেয়ের সঙ্গে একটু বাইরে যাই, এইভাবেই দিন দিন চলে যাচ্ছে আর কি। মানে বাইরের দিক দিয়ে পুরো অবসর জীবন, কিন্তু সংসারে সব কাজ ঠিকঠাক করতেই হচ্ছে।
আপনার শৈশবটা কোথায় কেটেছিল? আমরা সবাই জানি আপনাদের পরিবার সঙ্গীতের একটা বড় পরিবার, এত শিল্পী একটা পরিবারে এটা মানে দুর্লভ। সেই শৈশবে আপনাকে নিয়ে যাই, কেমন ছিল আপনার শৈশব?
আমার শৈশব কেটেছে, আমার জন্মস্থান মুর্শিদাবাদ, আমার নানার বাড়ি। তারপরে আমার আব্বার চাকরির সূত্রে আমরা কলকাতাতেই ছিলাম। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত কলকাতায় থাকার পর ঢাকায় আসলাম আমরা। তারপরে তো কিছুটা বড় হয়েছি, ঢাকায় এসে স্কুলে ভর্তি হলাম। এভাবে আস্তে আস্তে দিন চলতে লাগলো। তবে একটা কথা, তখন থেকে আমাদের স্কুলের নাম ছিল তখন নারী শিক্ষা মন্দির। তো ওখানে গান বাজনা হতো। তো অত ছোট থাকতেই থ্রি ফোরে পড়ার সময় আমরা ওই স্কুলের ফাংশানগুলো থেকে আমাদেরকে ডাকা হতো গানের জন্য। আমি, আমার বড় বোন ফরিদা ইয়াসমিন, আমার পরের বোন নাজমা ইয়াসমিন, আমরা তিনজন তখন ওই স্কুলে পড়তাম। তখন থেকে আমরা গান বাজনা করতাম। আর বাড়িতে তো মায়ের অনুপ্রেরণা ছিলই। আমার মা একজন ভালো কণ্ঠশিল্পী ছিলেন। উনি মুর্শিদাবাদের ওস্তাদ কাদের বক্সের কাছে সঙ্গীত শিক্ষা নিয়েছেন। তো এখন আম্মার গান শুনতে শুনতে আমাদেরও একটা ওরকম উৎসাহ হয়ে গেল। কাউকে বলতে হয়নি, আমরা নিজেরাই নিজেরাই গান করতাম সারাক্ষণ তিনজন। তো এই করতে করতে বড় হলাম আর কি।
আচ্ছা।
স্কুল শেষ হলো, তারপরে যখন কলেজে ভর্তি হলাম, কলেজে গিয়েও দেখি ওই একই রকম অবস্থা, সবাই খালি গান শুনতে চায়, গান শুনতে চায়। আর তখনকার বয়সটা তো এরকম, খুব আনন্দ, যে যত বলে ততই গান শোনায় সারাক্ষণ।
আচ্ছা, তাহলে গানের হাতে খড়ি আপনার মায়ের কাছে।
মা, হ্যাঁ, একদম মার কাছ থেকে।
আচ্ছা, মায়ের কণ্ঠে কি ছোটবেলায় আপনারা গান শুনে আসছেন না?
হ্যাঁ, নিয়মিত প্র্যাকটিস করতেন আমার আম্মা।
আচ্ছা।
আম্মাকে দেখেছি বিকালবেলায় সমস্ত সংসারের কাজ শেষ করে ঠিক বিকালটাতে হারমোনিয়াম নিয়ে বসতেন।
হুম।
তো ওই ওই গান শুনতে শুনতে আমাদের এমন হলো যে আম্মা গান শেষ করে উঠে গেলে আমরা গিয়ে ওখানে শুরু করতাম হারমোনিয়াম বাজিয়ে, নিজেরা নিজেরাই বাজতাম, কেউ শেখায়নি কিন্তু।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, অনেকে শুনি না যে হারমোনিয়াম বাজানো শেখে, আমাদেরকে শেখাতে হয়নি, আমরা তো ধরলেই পারতাম না।
হ্যাঁ।
আম্মা উঠে গেলে আমরা এক একদিন যার যখন ইচ্ছা আম্মার ওই গানগুলো আবার গাইতাম আর কি। মানে খুব মজাতে কেটেছে এই এই সময়গুলো।
আচ্ছা,
তখন ফাইভ সিক্সে পড়ি, এই
কেমন লাগতো মায়ের কণ্ঠে যখন সেই সময় কিন্তু তৎকালীন সময়ে আ নারীরা গান করবে এটা কিন্তু ভাবাই যেত না কোনো কোনো পরিবারে।
খুব ভালো। হ্যাঁ, সেটাই বললাম যে আমার নানা কতখানি মানে উদার মনের মানুষ ছিলেন। উনি নিজে একজন লয়ার ছিলেন। উনি আম্মাকে উস্তাদ দেখলেন গান শেখানোর জন্য, সঙ্গে সঙ্গে উনি নিজেও বসে পড়লেন। উনি বললেন যে আমিও শিখবো ওর সঙ্গে, আম্মার সঙ্গে নানাও শিখতে লাগলো। মানে এত উৎসাহ যে অবাক লাগতো।
হ্যাঁ।
আর আমরা তো আমাদের তখন তো আম্মা তো তখন ছোট একদম, আমাদের তো প্রশ্নই উঠছে না। তারপর তো আম্মা চোদ্দ বছর বয়সে বিয়ে হয়ে গেল। বিয়ের পরেও গান টান চলছিল।
তারপরে এমন একটা সময় নাকি শুনেছি আম্মার কাছে পরে যে কোনো একটা সময় ওই কলকাতায় থাকার সময় আম্মাকে বলা হয়েছে, অনেকে বলতো যে আপনি এত সুন্দর গান করেন, রেডিওতে গান করেন না কেন, অডিশন দেন না কেন।
হুম। আচ্ছা।
তখন আম্মা বললো, ওরে বাপরে, রেডিওতে গান করলে আমাকে একঘরে করে দেবে, মুসলিম ঘরের মেয়ে রেডিওতে গান করতে যাবে না।
হুম।
তাই আম্মার শখ থাকলেও ওই শখটা মিটেনি।
আচ্ছা।
তো পরে আমাদেরকে দিয়ে আমার সেই শখটা মিটে গেছে।
আচ্ছা।
সব আমরা তো চার বোনই গাইলাম রেডিওতে পরপর।
হ্যাঁ। আর খুব জানতে ইচ্ছে করে, আপনারা তো চার বোনই বিখ্যাত কণ্ঠশিল্পী আমাদের বাংলাদেশের। আপনার আ চার বোন ফরিদা ইয়াসমিন, ফৌজিয়া ইয়াসমিন, তারপর আ নিলুফার ইয়াসমিন, সাবিনা ইয়াসমিন, মানে বিখ্যাত, মানে আমাদের বাংলাদেশের গর্ব, তাই না?
নীলুফার
তো যদি বলি আপনার মায়ের কণ্ঠের সঙ্গে কার কোন বোনের কণ্ঠটা মিল আছে? থাকে না?
আম্মা ফরিদা আমার বড় বোন, হ্যাঁ, ও আমার কণ্ঠটা পেয়েছে।
বড় বোন পেয়েছে না? আচ্ছা। তো এভাবেই পরিবারে মানে গান শেখা, খেলতে খেলতেই গান শেখা, তাই না?
হ্যাঁ,
তো প্রথম আ বেতারে রেডিওতে আ কবে গান করেছিলেন?
উনিশশো ষাট সালে আঠাশে মার্চ দুপুর একটা পনেরো মিনিট নতুন শিল্পীদের আসর, সেই কন্ট্রাক্টটা আমার কাছে এখনও আছে, অনেকে ছবি তুলে নিয়ে গেছে, দিব।
আচ্ছা। তাই নাকি? তাই নাকি? আচ্ছা, আমিও ছবি তুলে রাখবো এটা।
আচ্ছা, ওই কন্ট্রাক্ট আর খাম দুটোই আছে আমার কাছে, ওই ওই বইয়ের ছবি ওখানে ওখানেও আছে, আমি দেখাবো, আমার কাছে আছে।
ও বইয়ের মধ্যে আছে, আপনার লেখা বই। আচ্ছা, এটা তো একটা মানে কি বলবো অবিশ্বাস্য ব্যাপার।
ষাট সাল মানে চিন্তা করেন, হ্যাঁ রেখে দিয়েছি আমি, ছিল মানে পড়ে আসে পড়ে আসে এরকম, দেখার তো দরকার হয়নি।
এত বছর ধরে রেখেছেন সযত্নে? আচ্ছা, তাহলে মনে আছে কোন সে গান ছিল আপনার কণ্ঠে?
হ্যাঁ, গান মনে আছে।
হ্যাঁ।
গানটা লেখা ছিল জিয়া হায়দার, সুর ছিল কাজী আনোয়ার হোসেন, আর গানের কথা দুটো ছিল কেন এসেও তুমি ডাক দিলে না ফিরে গেলে, আর দ্বিতীয়টা ছিল এত যে রং কেন দূরের আকাশে। কেন এসেও তুমি ডাক দিলে না ফিরে গেলে, কেন এসেও তুমি ডাক দিলে না ফিরে গেলে। এটা প্রথমটা। আর দ্বিতীয়টা ছিল একটু স্পিডি, এত যে রং কেন দূরের আকাশে, শিহর লাগে যেন দক্ষিণা বাতাসে, এত যে রং কেন।
আচ্ছা।
এই এটা
বাহ! মানে আমার আশ্চর্য লাগছে কত বছর আগের কথা।
মনে আছে।
এটা আ কত সাল বলেছিলেন?
ষাট, উনিশশো ষাট সালে।
ষাট সাল। তার মানে কতগুলো বছর আগে আপনার এখনো মনে আছে সে সেই রেডিওর কাগজ আপনি রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কাগজটা রেখে যেতেছি তা কিন্তু না, ওটা থেকে গেছে।
এ হ্যাঁ, থেকে গেছে।
ওই যে বাড়ি বদল করার সময় একদিন আম্মার বাসায় গিয়েছি, তখন আমার বিয়ে হয়ে গেছে। তা আমি দেখি আম্মা বাড়ি বদল করছে, তো হঠাৎ মনে হলো এখানে তো আমার ওইটা ওইটা ছিল, আরও কিছু ভক্তদের চিঠি, সেখান থেকে আমি পাঁচটা উদ্ধার করেছি, এখনও আছে, আর রেডিও কন্ট্রাক্ট।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
এই কটা জিনিস আম্মা তো ফেলে দিবি, যা তা করবে কী করে আমি তো জানি না, বাড়ি বদলাচ্ছে হুলস্থুল কাণ্ড।
হ্যাঁ।
তো এই পাঁচটা চিঠি পাঁচজন ভক্তের, আর এই এই কন্ট্রাক্টটা আমার কাছে নিয়ে এসে ওই যে রেখেছি কিছু কাগজপত্রের সঙ্গে, এখনও আছে এটা, এইভাবে থেকে গেছে।
হুম। আচ্ছা, এটা তো এখন দুর্লভ আপনার কাছে সেই স্মৃতির অনেকগুলো স্মৃতির মধ্যে একটা দুর্লভ স্মৃতি এবং আমাদের জন্য অবশ্যই।
হুম হুম
তো আসলে এভাবেই পথ চলা গানের জগতে, তাই না?
হ্যাঁ,
আ রেডিওর কথা যদি বলি, রেডিওতে গান করতেন ঠিক আছে। কিন্তু ওই সময় কিন্তু আপনারা প্রচুর স্টেজে পারফর্ম করতেন।
ওইটাই বেশি করতাম।
হ্যাঁ।
আমি তো একবার আমার ছোট বোন সাবিনা ওকে বলছিল, আচ্ছা তো তোদেরকে না হয় সবাই চিনে, ও টিভি বল থেকে আরম্ভ হয়েছে, আমাদের সময় টিভি ছিল না, কিন্তু নিউ মার্কেটে গেলে শাড়ির দোকানদার এটা ওটা ওরা চিনতে পারতো কী করে আমি বুঝলি।
হ্যাঁ।
ও বলছে ও এটা তো সোজা কথা, তোরা স্টেজ শো করতিস তাই জন্য চিনতে পারতো। আমি দেখি তো সবাই গেলেই চিনতে পারতো আমাদেরকে। তারপর টিভি আসার পরে তো আরেক রকম হয়ে গেল, যে দেখে সেই চিনতে তখন।
হ্যাঁ। তখন এই স্টেজ বা আ শো গুলো কিরকম হতো?
স্টেজ ছিল
আপনারা কি ওখানে লাইভ গান করতেন?
সারা বছর ঢাকাতে ফাংশন, আমার সাথে স্টেজ শো বলতো না, ফাংশন বলা হতো, ফাংশন হতো।
ফাংশন গুলো।
আর শীতকালটা পুরা ঢাকার বাইরে প্রচুর গেছি, এত জেলায় গেছি যে একটা লিস্ট করে ওটাও আমার বইয়ে পাবেন, আমার ছেলে লিখেছে, অসংখ্য, কোথাও বাদ নাই ঢাকার বাইরে আর কি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। ওরকম কোন স্মৃতি মনে আছে যে ফাংশন করতে গেছেন, ভক্তদের ভালোবাসা সবকিছু মিলে কোন স্মৃতি কথা মনে আছে?
হ্যাঁ, আমি তো কয়েকদিন আগেই একটা ছোট স্মৃতির কথা একজনকে বললাম, সেটার সঙ্গে আমার আমার ছোট বোন জড়িত।
ফাংশন করতে গিয়ে? আচ্ছা।
ওটা কীরকম আমি বলছি শুনতে ভালো লাগবে। টাঙ্গাইলে গিয়েছিলাম, তো ফাংশন শেষ, সবারই গান হয়ে গেছে, আমাকে লাস্টে দিয়েছিল শেষে। তো ওরা তখন সামনে থেকে বলছে ওয়ান মোর ওয়ান মোর করছে, তখন আমার দুটো হয়ে গেছে, আমি দুটোর বেশি গানতে চাইতাম না, ওইটা আমার ভালো লাগতো।
আচ্ছা।
তখন আমি আমার সঙ্গে আমার ছোট বোন গেছে, নিয়ে গেছে, কারণ মাঝে মাঝে একা যাওয়া তো যেত না, আমার বড় বোনের সঙ্গে আম্মা যেত, ওখানে আমি একা কী করে যাবো, আমি সাবিনাকে নিয়ে যাবো বেশিরভাগ, খুব ছোটো, নয় দশ বছর তখন বয়স।
হুম। হুম।
তো আমি বললাম কি যে আমি তো গান গাইলাম শুনলেন, এবার আমার সঙ্গে আমার ছোটো বোন এসছে, ওর একটা গান শুনলেন।
হুম।
ও ও স্টেজে উঠে আকাশের ওই মিটি মিটি তারা গানটা গাইলো নাহিদ নিয়াজি।
নাহিদ নিয়াজি, হ্যাঁ।
ওরে বাপরে কি অবস্থা, ওই যে আমি তো বাবা, আমি তো জানি যে ও গাইলে কি হবে, নিখুঁত সুরে গাইতো একদম।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ওর তখন নয় নয় বছর ছিল বোধহয় বয়স।
আচ্ছা, আচ্ছা।
একদম তো গান গেয়ে ফিরে এসছে, তখন নিনা হামিদ বলছে ওকে, আমাকে বলছে, নিনা, নিনার ভাষাতেই আমি বলছি, নিনা যেইভাবে কথা বলতো, বলছে ওর দিকে তাকিয়ে বলছে, অয় বড় হইলে একটা কিছু হইব।
শিশু শিল্পী। হ্যাঁ, হ্যাঁ।
আমি না অবাক হয়েছি, নীনা কি বল, হ্যাঁ তুমি কি বলছো?
উনার কথাই ফলে গেছে।
তো আমরা আন্দাজ করতে পারতাম, দেখতাম যেই গান তুলে সেটা একদম নিখুঁত হয় তুলতে পারতো।
হুম।
আমরাও তাই ভুল সুরে কোনোদিন গাইনি, অনেকে এদিক ওদিক করে করে, আমরা হুবহু ওইটা পারলে করতাম, যেটা পারবো না সেটা করতাম না।
হুম। একদম সুরেলা ছিলেন।
হ্যাঁ একদম একদম সেটাই বললাম যে নিনা এমন একটা কথা বলেছিল যে ফলেই গেল আর কয়েক বছরের মধ্যে।
হ্যাঁ।
তাই বললাম যে এটা আমার কথা বলতে গিয়ে আমার বোনের কথা এসে যাচ্ছে।
তো ওরকম কোন শিল্পী আপনার মনের মধ্যে গেঁথে ছিল যাকে আপনি অনুসরণ করতেন, তাই না?
কিছু কিছুটা তো কিছুটা ছিল, কিন্তু অবাক অবাক লাগে যে সেই শিল্পীর ভক্ত এখনো, তারপরে দুই তিন জেনারেশনও সেই শিল্পীরই ভক্ত, তিনি হচ্ছেন আশা ভোসলে।
থাকে না? হ্যাঁ, কোন সেই শিল্পী? ও তাই নাকি?
আমি ওনার সব গান তুলতাম, স্টেজে গাইতাম।
আচ্ছা।
এখন দেখি আমার ছোট ছেলেও তারই গান গাচ্ছে এখন, মানে ওনার কি সৌভাগ্য।
আচ্ছা। <laughs> সৌভাগ্য।
হ্যাঁ, তখন ওই প্রথম দিককার গানগুলো গাইতাম স্টেজে,
মানে আপনার মানে পছন্দনীয় শিল্পী ছিলেন আশা ভোসলে।
পছন্দের আর্টিস্ট। ওনার ওই সূক্ষ্ম কাজ টাজগুলো আমার খুব ভালো লাগতো, খুব গাইতাম।
আচ্ছা, তখন কিন্তু হিন্দি গানগুলো ভালো লাগতো না? উনি যে বাংলা গান গেয়েছেন।
না হিন্দি না, না বাংলা, সব বাংলা। ওনার হিন্দি গান আমার কোনোদিন মনে দাগ কাটেনি। আমি ওনার বাংলা গানের খুব ভক্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা। গ্রামোফোন রেকর্ডে আপনার ছড়া গান, এটা কি প্রথম নাকি রেকর্ড হয়েছিল?
গ্রামোফোনের, হ্যাঁ আমি বাংলাদেশে প্রথম ইয়ে ছড়া গান রেকর্ড করেছি, বাংলাদেশে প্রথম কি, তারপরে আর হয়েছে কি আমি জানি না, ফিল্মে দু একটা হয়েছে, গ্রামোফোন রেকর্ড তো তারপরে আর থাকলো না এখানে, উঠেই তো গেল।
যত শুনো রেকর্ড করেছে। আচ্ছা। হুম হুম, উঠে গেল।
তা আমি প্রথম করেছিলাম, আবার কয়েক টাকা রয়্যালটিও পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
মনে করলে অবাক লাগে।
আপনার সেই বিখ্যাত গানটা আজ পুতুলের গায়ে হলুদ কাল পুতুলের বিয়ে।
ওই যে আজ পুতুলের গায়ে হলুদ, সব সতেরো টাকা কয় পয়সা যেন পেয়েছিলাম আমি।
আচ্ছা, সেই যুগে।
হ্যাঁ আমি কি খুশি যে ও ইন্ডিয়ান ওখানে মতন আমাদের গানও রেকর্ড হয় এবং বিক্রি হয়, আমরাও রয়্যালটি পাই, ভালো লেগেছিল খুব।
মানে সেটা একটা অন্যরকম একটা ভালো লাগা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত সালে ছিল আজ পুতুলের গায়ে হলুদ গ্রামোফোন রেকর্ড?
আমারটা বাষট্টি বাষট্টি মে বাষট্টি মে মাসে করেছি।
উনিশশো বাষট্টি সালে। কিন্তু রেডিওতে আপনার একটা গান, গানের জন্য অনেক রিহার্সেল করতেন, তাই না?
হ্যাঁ
তো রিহার্সেল করতে বেতারে যেতে হতো, তাই না? রেডিওতে যেতেন,
হ্যাঁ, না লাইভ প্রোগ্রামের রেকর্ড গান তোলার জন্য তো রেডিওতে যেতে হতো।
যেতে হতো।
হ্যাঁ, আবার কিছু কিছু সুরকার খুব সিনিয়র যারা, তাদের কাছে আমরা রেডিওতে তুলতে যেতাম। আর একটু জুনিয়র যারা, তারা শখ করে আমাদের বাসাতেই এসে তুলে দিত। সবাই না, কেউ কেউ দিত, অনেকেই এসেছে উঠিয়ে তখন তুলে দিয়ে যেত, গিয়ে করতো।
কে কেউ? আচ্ছা।
যেমন খন্দকার নুর আলম সাহেব, উনি উনি তখন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, উনি নিয়মিত আসতেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ওনার সঙ্গে মাসুদ করিম, মাসুদ করিম এক লাইন দু লাইন লিখছেন, উনি সুর করছেন, আমাকে বলছেন, আমি করব।
আচ্ছা।
প্রতি রবিবারে অফিস ছুটি থাকতো, মোবারক সাহেব বাসায় থাকতেন, ওনার বন্ধু খন্দকার মিল্লাত।
হুম জি। হুম।
তো মাসুদ করিমও আমাদের পরিচিত। তো প্রত্যেক রবিবারে একটা গান হতো, নামে একটা গান, কিন্তু সারাদিনের আড্ডা আর কি। ওই সকাল দশটা এগারোটার দিকে আসলে এখানেই খাওয়া দাওয়া, এখানেই সব কিছু।
আচ্ছা।
আমি রান্না করছি, আর একটা লাইন শুরু হয়ে গেলে খন্দকার ডাকতেন, তাড়াতাড়ি তুললেন, তাড়াতাড়ি তুললেন, একটু টেপ রেকর্ডার নাই তো ভুলে যাবে যে, মুহূর্তের মধ্যে তুলে রাখতে হতো।
আচ্ছা।
আবার মাসুদ করিম দু লাইন লিখে লিখে ফেললে আবার খন্দকার সাহেব শুরু করতে, আমি রান্না করতে দৌড়ে দিয়ে এসে আবার দু লাইন তুলে আবার যেতাম। হচ্ছে কি মজা, প্রত্যেকটা রোববার এত আনন্দে কাটতো যে বলার না।
আচ্ছা।
অনেক বেশ কয়েক বছর চলেছে এটা।
এরকম আচ্ছা। আপনার মুখেই শুনছি যে আ মোবারক হোসেন খানের নাম আ চলে আসলো। তো একটু শুনতে চাই কিভাবে পরিচয় হয়েছিল এবং কিভাবে পরিচয় থেকে বিয়ে হয়েছিল?
ওনার পরিচয়টা হয়েছিল কি, ওনার ইয়েতে হলে, যেই হলে থাকতেন উনি, ফজলুল হক। আমি হলের ফাংশনে কিন্তু প্রচুর গান গেয়েছি, এটা আমার একটা বিশেষত্ব। অনেক বয়স পর্যন্ত অনেকে, অনেক বয়স লোকেরা আমাকে বলেছে আমাদের হলে আপনি গান গাইতে যেতেন। আমি বলতাম হ্যাঁ, আমি চারটে হল ছিল ঢাকাতে ইউনিভার্সিটি, সবগুলোতে অনেকবার গান গেয়েছি। তো ওনারও একবার এফএইচ হলে ছিল, উনি এন্টারটেনমেন্ট সেক্রেটারি ছিলেন। তা আমাকে ডাকা হলো, ওনার সঙ্গে আমার পরিচয় নয় তখন, অন্য খন্দকার ফারুককে দিয়ে ডাকা হয়েছিল বোধহয়, হ্যাঁ মনে হচ্ছে যতদূর।
আচ্ছা।
হ্যাঁ, তো আসপরে গান তুললাম, চলে গেলাম, বাস মিটে গেল, কোনো কিছু হয়নি, কথা কোনো কিছু হয়নি। এরপরে রেডিওতে যখন প্রোগ্রাম করতে গেলাম, তখন ওই ইয়েতে কী বলে ওটা, জামান আলী খান, ওনার কলিগ, জামান আলী খানকে নাম আপনারা শুনে জানি না, তখন ওনার কলিগ ছিলেন, পরে করাচি টেলিভিশনে চলে গেছিলেন।
হুম। হুম।
আজমেরি জামানের হাজব্যান্ড, রেশমা, রেশমার হাজব্যান্ড, হ্যাঁ আমাদের সঙ্গে খুব গভীর বন্ধুত্ব ছিল, মানে ওনারা দুজনেই ঘটক আমাদের বিয়ের আর কি।
হ্যাঁ, রেশমা, নায়িকা রেশমা উনার হা হাসব্যান্ড হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা।
হ্যাঁ, তো উনি বললেন যে ওই সং ডিটেলস জমা দিতে হতো প্রোগ্রামের কয়েকদিন আগে।
হুম।
তো আমি জমা দিয়ে চলে আসছি, দেখি জামান আলী খান আমার পিছন পিছন আসছে, বলে, একটু শুনেন একটা কথা আছে। তো আমি ঘুরলাম, তো বলছে ওইখানে যে ভদ্রলোক বসে আছে আপনি কি ওনাকে চিনেন, এই ধরনের কিছু, হুবহু মনে নেই।
হ্যাঁ।
তো আমি বললাম না। বলছে উনি আপনাকে বিয়ের প্রস্তাব দিতে চান। আমি না আকাশ থেকে পড়েছি শুনে, চেনা নাই পরিচয় নাই, বিয়ের প্রস্তাব।
<chuckles>
পরে উনি বললেন যে উনি এইসব মেলামেশা এগুলো উনি পছন্দ করেন না, উনি আমাকে বলেছেন যদি আমাকে আমার পরিচিতি জেনে আমার সব কিছু যদি বিয়েতে রাজি হয় তাহলে হ্যাঁ বলবে, আর যদি না হতো না বলবে, আমার কোনো দুঃখ নয়, কিন্তু তিন দিনের মধ্যে কথা বলতে হবে। তিন তখন জামাল আলী খান সাহেব বলছে আপনি যদি তিন দিন পরে আসেন তাহলে বুঝবো এটা পজিটিভ, আর যদি না আসেন বুঝবো নেগেটিভ।
আচ্ছা।
আর বিপদে পড়ে গেছি আমি, এখন কি কি উত্তর দিব?
<laughs> আচ্ছা।
পরিচিতি তো আমি জানি কোন বংশের ছেলে, ওনার বড় ভাইয়ের কাছে আমি গান শিখতে গেছি বাসায়, পরিচিত ওনাকে চিনি না, ওনার বাড়ির অনেকেই আমি চিনি।
হ্যাঁ। আচ্ছা।
যে ওস্তাদ আবিদ হোসেন খান, আমার ভাসুর, এই যে এটা ওনার বাসা।
হুম, হুম। আচ্ছা।
ওনার কাছে আমি গান তুলতে যেতাম।
হুম।
তখন অফিসে থাকতো, ওই বাসায় থাকতো না, হলে থাকতো। তো উনি মাঝে মাঝে বলতেন আমার ভাই রেডিওতে এরকম প্রোগ্রাম প্রডিউসার জয়েন করেছে, এটা ওটা এরকম।
হুম।
তো তারপরে আমি গেলাম আমার দুলা ভাইয়ের কাছে, কাজী আনোয়ার হোসেন। উনি কণ্ঠশিল্পী ছিলেন, পরে উনি সেবা প্রকাশনীর মানে ইয়ে কী বলবো ওটাকে, হর্তাকর্তা, রহস্য পত্রিকা, সবাই ওটার নাম জানে, রহস্য পত্রিকা।
হুম।
তখন উনি রেডিওতে গান গাইতেন। আমি দুলাভাইকে কী বললাম, ফরিদা ইয়াসমিনের হাজব্যান্ড, ওনাকে কি বললাম যে আমি এরকম একটা অসুবিধায় পড়ে গেছি, কিন্তু আমি কী করবো বলুন, তিন দিনের মধ্যে আমি কী বলবো কী করবো। দুলাভাই বলছে, উনি আবার চিনেন, ওই যে একই হলে থাকতেন, চিনে বলছে তুই রাজি হয়ে যা, খুব ভালো ছেলে, রাজি হয়ে যা, রাজি হয়ে যা, এরকম করতে লেগেছে।
হুম, হুম।
তখন একটু ভরসা পেলাম, তখন রাজি হয়ে যায় আর কি।
<laughs> আচ্ছা।
কি ইন্টারেস্টিং ব্যাপার একদম।
আচ্ছা, তখন কি আপনি বাসায় বলেছেন?
তারপরে আর কি, তুই না আম্মাকে বলার সাহস হয়নি তো, ওনাকে বলেছি, দুলাভাই আম্মাকে বলেছে।
আচ্ছা। আচ্ছা।
আর আম্মাকে বললে না বলে দিলে কীভাবে, আর দুলাভাই দেখলাম যে একটু বুঝবে তো অন্তত, চেনা পরিচিত।
আচ্ছা। হুম, হুম।
তারপরে তিন দিন পরে গেছি, আর কি খুশি, ওই দুইজন মিলে কি হাসি, মানে হ্যাঁ ওই যে গেলেই যে বলেছে যে বুঝবো যে পজিটিভ, আর না গেলে বুঝবো নেগেটিভ, আমি গিয়ে হাজির।
তাই? পজিটিভ, হ্যাঁ। নেগেটিভ, হ্যাঁ। এটা কত সালে বিয়ে হলো?
তেষট্টি।
উনিশশো তেষট্টি সালে আপনার বিয়ে হয়ে গেল। আচ্ছা, তো তারপর তো বিবাহিত জীবন, তখন কি গান কন্টিনিউ করছিলেন?
হ্যাঁ, গান রেডিও আর তো কিছু ছিল না তখন, স্টেজে না, ওনার পছন্দ না আমাকে, ওনার একটা না মানে ওনার একটা কথা ছিল যে আমার দু একটা কথা থাকবে, সেটা হলো যে স্টেজে গান করা আমি পছন্দ করি না।
হ্যাঁ। তখন তখন ফাংশন বন্ধ করে দিলেন।
ওইটা বলছে মেনে নিলে আপনি কথা হওয়ার পরে আমরা কিছুদিন কথা বলেছি, দু মাস পরে বিয়ে হলো।
উনি পছন্দ করতেন। হুম, হুম।
তখন বলছে যে যদি ওইটা মেনে নিতে পারেন তাহলে আমার সঙ্গে বিয়ে করতে পারেন, না হলে কি আমি কিছু মনে করবো না। আমি বললাম কি স্টেজে গান করা কিন্তু আমি নিজেও খুব বেশি পছন্দ করি না, আমি যখন করি তখন আমার পড়ার ক্ষতি হতো, আম্মার জন্য করতাম, আমার মা এত পছন্দ করতেন স্টেজ শো, ওনার জন্যই খালি।
হুম, হুম। আচ্ছা।
আর আমার তো অত টাকা তো কোনো দরকার ছিল না তখন, আমরা যে পরিমাণ টাকা পেতাম কোনো দরকার ছিল না এত টাকা।
হুম, হুম। হুম, হুম।
কি অবাক লাগে মনে করলে, আমি বইটা পড়লে সব পাবেন, সব লিখেছে আমার ছেলে।
তাই? আচ্ছা, আচ্ছা।
তো ঢাকাতে, ঢাকাতেও করতাম না, বাইরে গান শুধু শুধু রেডিও আর কিছু না।
আচ্ছা। তখন বিয়ের পর একদম ফাংশন বন্ধ করে দিয়েছে। শুধু রেডিওতে গান করতেন।